বাংলাদেশ হোমিওপ্যাথিক পরিষদ খুলনা জেলা শাখা কর্তৃক আয়োজিত সাপ্তাহিক ক্লাসে উপস্থিত চিকিৎসক ভাই বোন বন্ধুরা, আজকে আলোচ্য ওষুধ রাসটক্স। যারা প্র্যাকটিসিং হোমিওপ্যাথ রাসটক্স প্রয়োগ করেননি, রাসটক্সকে জানেন না, এমন ডক্টর এখানে কেউই নেই। এখন মায়ের কাছে মামাবাড়ির গল্প বলা মতো অবস্থা হয়ে যাবে যদি রাসটক্স সম্পর্কে বলা হয়। রাসটক্সের প্রাইম সিমটমগুলো যার পরে প্রেসক্রাইব করা হয়, সারা ওয়ার্ল্ডে একটা চিত্র রয়েছে তো, যে ড্রাগ পিকচার, রাসটক্সকে আমরা চিনি। ফার্স্ট হচ্ছে স্টিফনেস, কোনো আড়ষ্টতা, এবং এটার মূল জায়গাটা হচ্ছে এই আড়ষ্টতার একটা বড় কারণ, এই স্টিফনেসের একটা বড় কারণ হচ্ছে যে ঠান্ডা লাগা, বিশেষ করে রেনি সিজনে তার বৃষ্টিতে বা ঠান্ডা আবহাওয়ায় এই অবস্থাটা, রাত জাগা, এর থেকে এই যদি সমস্যাটা সৃষ্টি হয় এবং এত পর্যায়ে যেতে পারে লিম্বসগুলো আড়ষ্ট হয়ে যায়, স্টিফ হয়ে যায়। এই যে ফ্রোজেন শোল্ডার সাধারণত ব্যবহার করি আমরা, নেক পেইন, যে সকালবেলায় উঠে দেখা গেল কি দাদা কেমন আছেন আপনি, আর মাথার ঘোরাতে পারছে না, এদিক থেকে কথা তাকাতে হচ্ছে, স্টিফনেস সাধারণত এটি চলে আসে। এর প্রধান যে মোডালিটি সেটা হচ্ছে এর ঠান্ডায় বৃদ্ধি, গরমে উপশম, সঞ্চালনে উপশম। এই কমন চিত্র, সে খুব শীতকাতর, কমন চিত্র, তার একটা ওয়াটার ব্লিস্টার মুখে চলে আসে, দেখা যায়, রাতে তার বৃদ্ধি, আর কি প্রচণ্ড অস্থির, সে স্থির থাকতে পারে না। স্থিরতার কারণে স্থির হলে তার অ্যাগ্রাভেশন দেখা দেয়, তাই সে স্থির থাকতে পারে না, সঞ্চালনে তার উপশম। A very common picture of Rhus Tox and everyone everybody knows, সবাই এটা জানে। কিন্তু বাট অ্যাপার্ট ফ্রম this, এর বাইরে ছশো তেতাল্লিশটা ওষুধ রুব্রিক উৎপন্ন করেছে কমন সিমটম, আর সিক্সটি ফাইভ একক সিমটম উৎপন্ন করেছে রাসটক্স, আর ছশো তেষট্টিতে উৎপন্ন করেছে কমন সিমটম, মানে অন্য অন্য সিমটমের সঙ্গে রয়েছে। এটা শুধু মেন্টাল ক্ষেত্রে, কিন্তু পেশেন্ট, তাহলে আমরা যে চিত্রটা বললাম, এই যে কয়েকটা সামান্য কথায়, এরপরেই কিন্তু রাসটক্স নির্বাচন করা হয়। This is the drug picture. এর বাইরে এতগুলো সিমটম তাহলে কি করেছে তারা? এখন প্রশ্ন হচ্ছে এতগুলো সিমটম উৎপন্ন করলো, এই সিমটম নিয়ে যদি আসে যেগুলো আমরা জানি সেইগুলো যদি না নিয়ে আসে, যদি আপনাকে প্রশ্ন করা হয় কি না হলে রাসটক্স প্রয়োগ করতে যাবে না, কি তাকে থাকতেই হবে, সেটা হচ্ছে symptom of Rhus Tox, Rhus Tox symptom. কিন্তু আপনি উল্লেখ করতে পারেন কোন সিমটম থাকতে হবে, এই সিমটম না থাকলে আমরা দিতে পারবো না, রাসটক্স দেওয়া যাবে না, এইটা তাকে থাকতেই হবে, এমন অনড় কিছু টোটালি নেই। সেটা অহোমিওপ্যাথিক কথা। কেন অহোমিওপ্যাথিক কথা? যে আপনার জানা একটা সিমটম থাকবে, তাতেই রুগী এসে কথা বলবে, তার বাইরে কিছু বলবে না, এমন কখনো হতে পারে না। এইটা হচ্ছে লজিক্যাল কথা। আপনার কাছে এমন একটা চিত্র নিয়ে আসবে যে চিত্রের ভিতরে আপনার জানা চিত্রই নেই, তাহলে কি আপনি রাসটক্স চিনবেন কিভাবে? চেনার উপায় হচ্ছে রেপার্টরি, চেনার উপায় হচ্ছে ম্যাটেরিয়া মেডিকা। আপনার ম্যাটেরিয়া মেডিকা চেনাবে, তাই ম্যাটেরিয়া মেডিকা যদি ড্রাগ পিকচারে ম্যাটেরিয়া মেডিকা তাহলে হবে না। হ্যানিম্যান কোনো ড্রাগ পিকচারে ম্যাটেরিয়া মেডিকা করেননি, ড্রাগ উনি করেছেন প্রুভিংয়ে যতগুলো আসছে, যত সিমটম আছে প্রুভিংয়ে সমস্ত কিছু এক জায়গায় অ্যাড করেছেন তিনি, লিটারেলি সাজিয়েছেন, ওখানে কিছু বাদ দেননি, কোনো শর্টকাট কোনো উপায় ব্যবস্থা করেননি। যতগুলো সিমটম কি কি উৎপন্ন করেছে সেটা, এইটার প্রয়োজনীয়তা অনুভব করলেন যে আমার তো মনেই থাকে না এই এক এই সিমটমটা আর কি কি ওষুধ উৎপন্ন করেছে, তখনই তার চলে আসছে এই রেপার্টরির ব্যাপার, রেপার্টরির প্রয়োজনীয়তা তখন চলে আসছে। যেমন আপনার কাছে এসে যদি বলে কি বলবো স্যার, জ্বালা যন্ত্রণা দিন রাত, এই যে কি যন্ত্রণায় আছি, কি যন্ত্রণা, এই যে দীর্ঘ এই যে ছটা বছর একভাবে ভুগছি, এ ডাক্তার সে ডাক্তার, প্রচুর জায়গায় আমার যেতে হচ্ছে, এখন তো আমার কাজকর্ম এইভাবে আমার যে ব্যবসা বাণিজ্য কাজকর্ম নিজের দৈনন্দিন যে কাজ, এটা করতে পারছি না আমি। এখন আমার তো ভয় হচ্ছে আমি যদি অচল হয়ে যাই তাহলে আমার সংসার দেখবে কে, আমার বিজনেস দেখবে কে, আমার ছেলে মেয়ের কি হবে? এই কথা যদি আপনাকে বলে, এর ভিতরে রাসটক্স কোথায়? আপনাকে যে পেশেন্ট এই কথাগুলো বলল, আপনি যদি বলেন না না আপনি ভাই আপনার কি হয়েছে সেগুলো বলেন দি, তাহলে একেবারে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক্যালি অর্গাননের নির্দেশনা টোটালি নেই, আপনাকে শুনতে হবে কি বলে। আর একটি কথা, যে জিনিসটি আমি কোনো ডাক্তারের ইসে দেখিনি, রেকর্ডে দেখিনি, you have to write down every word express by the patient exactly.
যে জিনিসটা পেশেন্ট বলেছে, যে সেন্টেন্স বলেছে, যে ওয়ার্ড বলেছে, সেইটাকে আপনাকে লিখতে হবে। তা আমি যে কথাগুলো বললাম এগুলো তো পেশেন্টই বলেছে এসে। আমি আগামীবারে অর্গানন নিয়ে আসবো এবং দেখাবো যে কোথায় তিনি এই শব্দটি ইউজ করেছেন। তাহলে এখানে বললেন কি যে কি মানে আমার স্বস্তি নেই, প্রচন্ড অস্বস্তিতে ভুগছে, এই যে ছটা বছর এই ডাক্তার সে ডাক্তার, আমার এই যন্ত্রণার জন্যে আমার তো ভয় হচ্ছে, এই যে যন্ত্রণার জন্য আমি এই ডাক্তার সে ডাক্তার ঘুরছি, এখানে আপনি প্রবেশ করবেন। This is the entry point to enter into the patient. ওই this is ওই যে ওই যে হ্যাঁ, ভিতরে ঢোকার এইটি হচ্ছে পথ। আপনাকে কথাটা বললেন, তার ভিতরে আপনার ঢুকতে হবে। সেটা হচ্ছে কি, এই যে আমি ভুগছি, ডিলুশন ইনজিওর্ড is being, এই যে আমি দীর্ঘকাল ধরে ভুগছি, this is continuous form, he is being injured, প্রতিনিয়ত সে যন্ত্রণায় রয়েছে, কষ্টে পাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। Delusion injured is being, this is the version. পেশেন্টের এই কথাটাই বলবে যে আমার দিন রাত টোটালি ঘুম নেই। রাসটক্সে সেই ব্যাপারটা তো রয়েছে। রাত হলে আর আমি তো ভয়ে থাকি যে কখন রাত হয়, যে রাত হলেই তো আমার যন্ত্রণা বৃদ্ধি পাবে, আর আমি ঘুমাতে পারবো না, শুতে পারবো না। আমি যে সবাই সুন্দরভাবে শুয়ে আছে, আমি শুতে পারছি, এবং এই পাশ কোন পাশে হলে যেতে ভালো লাগবে সেটা এই পাশ ওপাশ আমি করতেই থাকি। This is injured is being, এই কষ্টে সে রয়েছে। নেক্সট হচ্ছে এই যে যে ভয়, আমি এসেছি anguish, anguish driving from place to place. এই যে ড্রাইভিং ফ্রম প্লেস কিসে, এই যে যন্ত্রণায় সে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, এক জায়গা থেকে মানে এক ডক্টর থেকে অন্য ডাক্তারের কাছে যাচ্ছে, এক উপায় থেকে অন্য উপায়ে যাচ্ছে। Anguish, what is anguish? Severe pain of the body and mind, শরীর এবং মনের তীব্র যন্ত্রণা, unbearable pain, extreme pain of the body and mind, this is anguish. এইটা তাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, এই যে যন্ত্রণাটাকে, প্রথম যন্ত্রণার অনুভূতি পেলাম, that is he is being injured. প্রতিনিয়ত সে কষ্টে রয়েছে, যন্ত্রণায় রয়েছে, অসুখে ভুগছে, এইটাকে তাকে নিয়ে যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়।
এখন ওই যেটা বললাম, এই যে যে অবস্থা, আমার তো ভয় হচ্ছে, এই যে fear, this is anxiety, anxiety driving him from place to place, anxiety driving him place to place. What is anxiety? What is the meaning of anxiety? And fear of uncertainty. Anxiety মানে fear of uncertainty, কি হবে না হবে এই ভয়। স্পেসিফিক বলতে পারে না যে আমার এই হবে। কতজনের সঙ্গে কথা বলছে, আমি যদি পড়ে যাই, যদি চলাফেরা না করতে পারি, কি অবস্থাটা হবে, এই স্পেসিফিক যায়, এই যে কি হবে না হবে এইটা নিয়ে যে তার প্রচণ্ড অ্যাংজাইটি, এইটাই তাকে তার তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে বিভিন্ন ডাক্তারের কাছে, এই ডাক্তারের কাছে সে সেই উপায়। তো উপায়গুলো কি কি করে রাসটক্স, উপায়গুলো কি কি করে দেখেন, পেকুলিয়ার উপায়। উপায়গুলো কি কি হচ্ছে দেখুন। এক হচ্ছে সে আপনার কথায় বিশ্বাস করবে যে আপনি যদি ওই মানে শনি মঙ্গলবারে এই কাজটা করেন তাহলে আপনি ভালো হয়ে যাবেন। আপনার তো ওই যে একজনে দেখে বললো যে ওই জায়গাটায় সব তো যাওয়ার সঙ্গে সঙ্গে বলে দিচ্ছে তোর কথা, যে যাবে তার কথা সবাই বলে দেবে যে তোর কি হয়েছে, কবে থেকে কি হয়েছে। যাওয়ার সঙ্গে বলছে কি তোমার তো সমস্যা দেখা দিচ্ছে, তোমার তো ধরেছে মাটি জেনে, এই মাটি জেনে ধরেছে, এইটা ছাড়াতে হবে, কবচ নিতে হবে, ঝাড়ফুঁক করতে হবে, লাল কালো সুতা পরতে হবে, এটাই তুমি ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। এইটা থেকে সে বিশ্বাস করে, রিচুয়ালিস্টিক বিহেভিয়ার। আর কি সুপারস্টিশাস, ফিয়ার সুপারস্টিশাস। কেন্টের রেপার্টরিতে fear superstitious only one medicine, Rhus tox. তারপরে আরও মেডিসিন যোগ হয়েছে পরবর্তীতে, এই একটা দুটো সামান্য মেডিসিন আমরা পাচ্ছি, মেডোরিনাম পাচ্ছি, স্ট্রামোনিয়াম পাচ্ছি ফিয়ার সুপারস্টিশাসে। কিন্তু কেন্টের ম্যাথামেটিকাতে মাত্র একটা ওষুধ, সেটা হচ্ছে Rhus tox, fear superstitious. What is fear superstitious? যে আমাকে যা বলা হয়েছে এটা যদি আমি না করি সমস্যায় পড়ে যেতে পারি। যে দাদা ঠিক আছে আপনি চলে আসেন, কোনো চিন্তা নেই, আগামী দিন তো রবিবার, আগামী দিন আমি চেম্বারে আসি, চলে আসেন। কেন না না আমি রবিবারে যাব না। কেন রবিবারে যাবেন না? আমি সোমবারে আসি, রবিবারে যাব না। না রবিবারে তো সুবিধা হবে, আমি সোমবারে নাও থাকতে পারি, একটু সমস্যা রয়েছে। কেন না রবিবারে যাবো না, তাহলে অন্য দিন যাবো, বুধবারে যাবো, মঙ্গলবারে যাব না। বলছি কেন, ঘটনাটা কি? তো রবিবারে গেলে ভোগ, ভোগ রবিবারে গেলে ভোগ বাড়ে, মানে সহসা ভার হয় না, আর শনি মঙ্গলবারে ওই সব কাজে যেতে হয় না। এইটার যে বিশ্বাস, this is fear superstitious. এর কোনো ব্যাখ্যা নেই, বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই।
অন্ধভাবে বিশ্বাস করে, blind faith, this is fear superstitious, যার থেকে আমার ক্ষতি হতে পারে কিন্তু তার ব্যাখ্যা আপনি দিতে পারবেন না যে কেন এটা হতে পারে, লজিক্যাল দিতে পারবেন না, সাইন্টিফিক কোনো ব্যাখ্যা দিতে পারবেন না, বিশ্বাস করে অন্ধভাবে, এটা হচ্ছে ফিয়ার সুপারস্টিশাস। এই রাসটক্সের একক সিমটম এক সময় ছিল, পরবর্তীতে যোগ হয়েছে এর সঙ্গে। এতে যে জিনিসটা চলে আসে, তাহলে আমি যে যে ভুগছি স্টিফনেস, এই যে অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস, যারা একবারে স্টিফ হয়ে যায়, চলতে পারে না, দেখো না যে হাড় বাঁকা হয়ে যায়, একেবারে কোড়া হয়ে যায়, এই অবস্থা চলে আসে এর থেকে। তার কি অবস্থাটা কি আসে যে আমি এক সময় তো আমি চলাই চলাফেরাই করতে পারবো না, এখন এই অবস্থা, দুদিন পরে আমি চলাফেরা করতে পারবো না, চলে আসছে কি ফিয়ার, ডিজেবলড অফ বিং।
সুপারস্টিশাসে আর কোন মেডিসিন যোগ হয়েছে?
মেডোরিনাম যোগ হয়েছে, স্টামোনিয়াম যোগ হয়েছে, ডিজেবলড অফ বিং, আমি আর চলাফেরা করতে পারবো না, ফিয়ার ডিজেবলড অফ বিং, আমি আর হাঁটা চলা করতে পারবো না। দেখুন আমাদের জানা চিত্র রাসটক্সের, এর ভিতর কি থাকছে? যদি পেশেন্ট এইভাবে এসে বলে, তাহলে আপনার জানার পরিধি আপনাকে বাড়াতে হবে, বিভিন্ন দিক থেকে দেখতে হবে কোনভাবে চলে আসে আমার কাছে রাসটক্স, কোন মূর্তি নিয়ে, কোন চিত্র নিয়ে, আমরা আগে থেকে বলতে পারি না। আমরা তার ভিতরে প্রবেশ করব, এই যে সিমটম দিয়েই তো প্রবেশ করব, রুব্রিক দিয়েই প্রবেশ করব। This is the entry point, so you have to know this entry points. Bed, get out, desire to. সে বিছানা থেকে, একক সিমটম রাসটক্সের, সে বিছানা থেকে বাইরে যেতে চায়, চলে যেতে চায়। এখন যদি আপনি ফিজিক্যালি দেখেন যে বিছানা শুলে তো তার বৃদ্ধি নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু মূল ব্যাপার হচ্ছে এই যে বিছানা, what is বিছানা? কমফোর্টেবল জোন, যেখানে আমি আরাম বোধ করি, আরাম পাই, সে জায়গায় বেআরাম রয়েছে, কিন্তু সবাই শুয়ে আরাম পাচ্ছে, আমি পাচ্ছি না। কিন্তু এই যে জায়গাটা থেকে বেরোতে চাই, মূল ব্যাপারটা তা নয়, মূল ব্যাপার হচ্ছে যে এই অবস্থাতেই আমি আর থাকতে পারছি না, আমি খুব কষ্টে রয়েছি এই জায়গার থেকেই, এই জায়গাটা থেকে ওই বিছানাটাকে আমার আরাম দিচ্ছে না, আমি কষ্টের জায়গা থেকে বেরোতে চাই।
Desire to.
তা নাহলে এই যে আরামের জায়গা থেকে কে যে চলে যেতে চায়? বিছানাটা শোয়ার ব্যবস্থা, বিছানাটা কি? রিপোজের জায়গা, শোয়ার জায়গা, আরামের জায়গা, যেখানে আমি ট্রাঙ্কুলিটি ফিল করব। আমাদের সুন্দর হয়েছে ডিজায়ার রিপোজ ফর ট্রাঙ্কুইলিটি, শুয়ে তার আরাম পায়, আর এই আরাম পায় না, সেই কারণে বিছানার থেকে চলে যেতে চাই। একক সিমটম রয়েছে। তাহলে আমরা এখান থেকেও যেতে পারি সেই সমস্ত জায়গায়। ওই যে যে বললাম যে আমার যদি এই অবস্থাটা হয়, দেখেন আমি দৈনন্দিন যে কাজ সেটা আমি করতে পারি না, বিজনেস ইনক্যাপাসিটি ফর, দৈনন্দিন যে কাজ সেটি আমি নির্বাহ করতে পারছি করতে পারছি না। তাহলে যদি আমার ওই যেটা বললাম, যদি আমি অক্ষম হয়ে যাই, অকেজো হয়ে যাই, তাহলে আমার সংসারের কি হবে? Anxiety, family about, anxiety children about, anxiety business about, আমার কাজকর্মের কি হবে, ব্যবসায়ের কি হবে, এই চিত্রগুলো চলে আসবে। আমরা এইগুলো যদি জানি, ক্ষতি কি বলুন? কোনো ক্ষতি আছে? উপকার ছাড়া কোনো ক্ষতি নেই। আমরা বিভিন্নভাবে জানবো। রাসটক্সকে যেভাবে চিত্রায়িত করা হয়েছে হ্যানিম্যান সেভাবে করেননি। পরবর্তীতে এই যে ড্রাগ পিকচারের মাধ্যমে শুধু আমরা জানার চেষ্টা করেছি, সেটাও জানবো, সেভাবে আসতে পারে, কোনো ডাউট, নো ডাউট। প্রচুর পেশেন্ট ভালো হয়েছে সেই চিত্রে, কোনো অসুবিধা নেই। এই যে চিত্রটা আপনাকে জানালো, এইভাবে আমাদের কাছে আসতে পারে। এই যে ঢোকার চিত্র যদি আমি পেশেন্টের ভিতরে পেয়ে যাই, ক্লু যদি পেয়ে যাই, এই পেশেন্ট কি বলবে, এই পেশেন্ট কি বলবে যে দেখুন বহু হাঁটা চলা হলো, বহু ডাক্তার দেখানো হলো, আর দেরি করা যায় না, আর আমি সহ্য করতে পারছি না, যাতে তাড়াতাড়ি ভালো হয় সেই ব্যবস্থা করুন। Carried desire to be fast, carried desire to be fast. What is carried? Carried মানে বাহিত হওয়া, কেউ তাকে বয়ে নিয়ে যাক, কোন জায়গায়, এক জায়গা থেকে অন্য জায়গায়, খারাপ অবস্থা থেকে ভালো অবস্থায়, কারো মাধ্যমে, যেমন ডাক্তার তার কাছেই তো বলবে, যে তাকে নিয়ে নেবে, সে নিজে পারছে না যেতে। Carried desire to be fast, দ্রুততার সঙ্গে। যতগুলো মেডিসিন আছে তার ভিতরে এই রাসটক্সও রয়েছে।
এইগুলো হচ্ছে ঢোকার জায়গা। পেশেন্টে যদি বলে স্যার যাতে তাড়াতাড়ি ভালো হয় সেই ব্যবস্থা করেন, আর তো সহ্য করতে পারছি না, দিন রাত যন্ত্রণা, এত যন্ত্রণা সহ্য করা যায় না, আপনি পেয়ে যাবেন কোথা থেকে? পেশেন্ট আমাদের কাছে যে ভাষায় কথা বলে সেটা হচ্ছে মেডিসিনের ভাষা। আমরা শুধু আইডেন্টিফাই করব কি আমার সঙ্গে কথা বলছে। মারাত্মক জায়গা কিন্তু পেশেন্ট এসে যে কথাগুলো বলে সে পেশেন্টের কথা না, ও কথা হচ্ছে ওষুধের কথা, ওষুধের ভাষা, সেটা আমাকে জানতে হবে। আপনার যদি ইঙ্গিত দিই, প্লিজ দাদা আপনি আমার অর্থটা বোঝেননি যে আমার পিপাসা হয়েছে, একটু আমার ব্যবস্থা করেন, মুখে বলা হলো না, কিন্তু আমি ইঙ্গিত করলাম, আপনি এর মিনিংটা বুঝে নিলেন। This is a sign of that is water, so you have to supply, you have to provide water, I am thirsty. এই যে জায়গায় সাইন করলাম, পেশেন্ট আমাদের কাছে বিভিন্ন ভাষায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অবস্থায় কথার মাধ্যমে হোক, আকার ইঙ্গিতের মাধ্যমে হোক, এইটি জানায়। আমরা শুধু পরিচিত দেবো যে কি আমার সঙ্গে কথা বলছে, কোন মেডিসিন আমার সঙ্গে কথা বলছে, সেইটি আমাকে জানতে হবে।
ঠিক দাদা, আজকে
তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি হ্যাঁ আগামী সপ্তাহ আমরা আর চেষ্টা করব যে পরবর্তী যা যা রয়েছে আলোচনা করার।
আগামী সপ্তাহে আবার আমার রাসটক্স থাকবে।
ধন্যবাদ সবাইকে।